আজকে আজকে শাল তুই বাড়িতে থাকিস, বাড়িতে থাকিস আজকে, বুঝছ? আমি নিউজ পাইছি তুই না ছাপাই গেছ যে আমার মা আত্মীয় বেড়ে গেছে। হ্যাঁ, আর নসেরের পোলা আমার নিশ্চয় কয় যে মোটা একটা বেটি একটা স্যারে টাইনে না জঙ্গল বেলে গেল। নিশ্চিত তোর মায়ের তোর মা
হ্যাঁ, এলাকার যত মোটা মানুষ আছে সবই আমার মা লাগে।
ওই ওই খাচ্ছনি। তাছাড়া এই কাম করে কারা, এই কাম করে কারা? তোর মা স্যার এই কাম করে কারা?
কি কাম করছে আমার মারে তুমি কোনোদিন দশ?
কালকেও জঙ্গলে থেকে 6টা ছালা বেরিয়েছে, ওই ছালা হলো আমার বাড়ির ছালা। আমার ঘরে বসে খেলে আমি ছালা মধ্যে সুতলি গিরো, তো তুই এই গিরোয়ালা ছালা। তোর বাবা মরছে, তোর মার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, সেই হিসাবে আমার বাড়িতে এনে ঠাই দিছি। কিন্তু তোর মায় কামটা করতেছে কি? হ্যাঁ, সকল ছবি তোর মায় কাপড় এনে তুইলা করে, তুইলা করে শালির বেরিয়ে করছে কি জঙ্গল নষ্ট করে লাইছে। বাড়িতে থাকিস তুই, আমি দেখাই। হ্যাঁ, রান কারণ দরবারেন কে
জঙ্গলে থেকে 4-5টা পোলা আছে না, আমার দাওয়া করতেছে।
আপনারা দাওয়া করতেছে? আমরা জঙ্গলে গেছিলেন কেন?
কত স্যার পোলা লাগবে পারে না না, মানে এমনি শান্ত হয়ে গেছিলাম।
ও জঙ্গলের মধ্যে হাত তুলবার গেছিলেন, হিমল গাছের মাথা তুলবার গেছিলেন।
ও
হ্যাঁ, মাথা তুলবার গেছিলেন হিমল গাছের। আচ্ছা আম্মা, আমি অপরাধ করছি কি আপনি কোন? আমার বাচ্চা ঠাই দিয়ে কি আমি ভুলটা করছি?
ভালো ভালো কাম করছো। আমি শাশুড়ি তোমার ঘরে কাম কাজ করে দে উপকার হইতাছে, কিন্তু পোলা বানাইতেছো তুমি কি থামাবা?
পোলা নাইতাছে।
হ্যাঁ,
পোলা না হোক আউক পোলা শালা কর্নের। হ্যাঁ, আমার বাড়ির বসে শালা।
কোন ছাড়ার কথা কও? ওই জঙ্গলে থুয়ে বসে উনি এবার সুযোগ পাই নাই।
আর শালির মেয়ে করছে কি যে তোর আড্ডি জুড়াম, একবার জুড়াম। আই হাই রে মরলাম, একবার জানে মরলাম। হ্যাঁ কও, আমি কারাই না বাড়িতে জায়গা দিলাম, বুঝো বলা নাইতাছে কও বাগবার কই গে।
অ্যাকশন। ওরে মা,
মা, ও মা, তুমি সত্যি করে কও তুমি কই গেছিলা?
হ্যাঁ তার খালা বাড়ি গেছিলাম, কই তো গেলাম।
তোমার চেহারা দেখে মনে হইতাছে না মা, আমার বাপে এত তাড়াতাড়ি মরতো না, তোমার এই কুকেলেঙ্কারের লেগে আমার বাপে তাড়াতাড়ি মরছে।
কি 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 করছিলাম?
তোমার মায়ের জামাই আইতাছে না, আজকে তোমার বাইতে বাইর করবো, আমারে সহ বাইর করবো।
হ্যাঁ, তুই মেয়ের জামাই ম্যানেজ করবি, আমি থাকবো নাই।
কিটা ম্যানেজ করবো আমি? তুমি কুকীর্তি করে বাইরে বা জায়গায় জায়গায় ছালা বিছা বাড়াও, বেড়া আমার সংসার করবো লইয়া। হ্যাঁ, তোমারও সারবো আমারও সারবো।
দেখছ শালা বেশি আজারে পেশাল পারোস।
এই যে ওই যে স্যার রাইত আছে। আচ্ছা হ্যাঁ, কাম করি এটা আসলে কি কমু আম্মা, আমি শেষবারের মতো আপনার কইতাছি, আপনি কি ভালো হবেন নাকি ভালো হবেন না কোন? যদি ভালো না হন হে ব্যবস্থা আছে, আর যদি ভালো হন হে ব্যবস্থা আছে।
আমি ভালো হবার পারবো না, আমার তো ছোটবেলা থেকে খারাপ। তোমার বাড়িতে থাকলাম না, আমার যে পুরান বাড়ি আছে ওই পুরান বাড়ি যায়া ওনেই থাকবো।
হ্যাঁ দারুণ আম্মা, আপনি জেনে জেনে কুকে যাই কিছু করুন, সবকিছু করলে যে জামাইয়ের কান্দে এ পড়বো, বুঝছেন? আমি ওই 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 সমস্ত জিম্বা নেই আম্মা, ঘরে আটকা আটকা করে নে।
আহ মা, আহ।
হুম, আমার দেখো দেখো কারবার কামটা করছে কি সিরে মাইরা লেছে। তোর মাই কি খাবার ধরছে, কি খাবার ধরছে তোর মাই? কথালি তোর মারে তোর কথা মতো আমি আনছিলাম যে হসুরটা মরে গেছে গা, শরীরটা রাই নেড়ুকে ঠাই দেই ভালো হবো নি। ভালো তো দূরস্থান জঙ্গল মঙ্গল ব্যাগ নষ্ট করে লেছে। আর আমার মতো জামাই যারা আছেন, শাশুড়ি যদি কম বয়সে থাকে, শ্বশুর যদি মারা যায়, নিশ্চিত ভালো জায়গা দেখে বিয়ে দেন। বিয়ে যদি না দেন মান সম্মান গেছে।